আর এই যে আমি কিছু কাজ নিয়ে বসেছি, কাজগুলো হচ্ছেই না। আর ওই যে ছেলেটা এদিকে হুঁ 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 শুরু করেছে। আর ওই যে ওইদিকে আমার মা বসেছে। মা তাই হয়, ক্যাথা সেলাই করতে মা বসেছে। আর এই যে আমি সব জামা কাপড় নিয়ে বসেছি, এগুলোকে এখন ভাঁজ করবো বলে। মা বলছে হ্যাঁ তুই ঢিবি করে রেখে দে। আর সারা দিনেই বেল্ট পরার কথা কিন্তু মনে থাকছে না। সবাই আমাকে বলছে সি সেকশন হওয়ার পর থেকে বেল্ট পর, বেল্ট পর। আমি বলছি হ্যাঁ পরবো। এই সেই বাচ্চাটাকে সামলে না তেমন একটা হয়ে উঠছে না, মা রয়েছে তাও। আর এই যে আমি এখন একটু জামা কাপড় ভাঁজ করছি। ওর পাপার কোলে রয়েছে, ওর পাপার কোলে থাকলে বেশ খানিকক্ষণ থাকে, আর তা নাহলে আমাকে আর নয় মাকে ধরতে হয়। কাউকেই দেখতে পাচ্ছি না লাইভে, এখনো কেউ লাইভে জয়েন হয়নি। তো কিছুটা এই যে জামা কাপড় ভাঁজ করা হয়েছে, আর কিছুটা ভাঁজ করতে হবে। আর ওই যে আমার মা কিন্তু আমার জন্য আবার ক্যাথা নিয়ে বসেছে। মায়েরা এমনই হয়, ফ্রি টাইম বসে না, সারাক্ষণই কাজ করছে, কিছু না কিছু করছে। বলছে দেখুন, এই হচ্ছে কাজ। তোমাকে ওকে একটা ক্যাথা দিয়ে দাও।
সকাল সকাল
তো মা আমার জন্য একটা ক্যাথা বানাচ্ছে, নতুন ক্যাথা। ক্যাথা কিন্তু আমাকে অনেকগুলোই বানিয়ে দিয়েছে। আর এসে থেকে তো বাবুর জন্য 30-35টা ক্যাথা বানিয়েছে। আর এটা অনেক বড় ক্যাথা হচ্ছে আমাদের জন্য। ওই যে বললাম, আর নতুন জিনিস কিন্তু গায়ে দিতেও খুব ভালো লাগে। মা এসে আমার একটা কম্বলের ওয়ার বানিয়ে দিয়েছে, এত সুন্দর, মানে শুয়েও শান্তি। আমি তো কম্বলের ওয়ার ছাড়াই গায়ে দিতাম। মা বলছে হ্যাঁ এইভাবে গায়ে দিস কেন, একটা ওয়ার দিয়ে গায়ে দিলে তো বেশি ভালো লাগে। আমি বলি ধুর কে বানাবে, বানাতেও ইচ্ছা হয় না। তো মা বলে দাঁড়া আমি বানিয়ে দিচ্ছি, ওই বলে কিন্তু মাই বানিয়ে দিয়েছে। আর এই যে আমি এখন একটু এগুলো একটু ফটাফট গুছিয়ে নিই, তা নাহলে আবার ছেলেটা আবার কান্নাকাটি শুরু করবে, ওকে আবার নিতে হবে। কাউকেই দেখছি না লাইভে আজকে, সবাই মনে হয় ব্যস্ত। আমাদের এখানে না তেমন একটা ঠান্ডা নেই, আপনাদের ওখানে কেমন কার কি ঠান্ডা? এখানে ঠান্ডা যাও বা একটু পড়ছিল, এখন কিন্তু ঠান্ডা একেবারেই নেই, একেবারেই কমে গেছে।
জামা কাপড় তো গোছালাম সে একরকম, এই রুমটাতে না জামা কাপড় গোছাতে ইচ্ছা করে না আসার পর থেকে। তার কারণ হচ্ছে আলমারি নেই কোনো, জামা কাপড় রাখার খুব সমস্যা। আর একটা ঠিকঠাক আলমারি না হলে জামা কাপড় গুছিয়ে যে কোথায় রাখবো, এই একটা খুব বড় কিন্তু টেনশন, ভীষণই টেনশন। মা একভাবে কিন্তু কাঁথা সেলাই করে যাচ্ছে। আর এই যে আমি একটু গোছাচ্ছি, তাড়াতাড়ি করছি যাতে এগুলো গুছিয়ে ছেলেটাকে একটু নিতে পারি। আগে যে রুমগুলোতে ছিলাম মোটামুটি ছোটোখাটো একটা করে কিন্তু আলমারি ছিল, কিন্তু এখানে একটাও আলমারি নেই, তার জন্য ভীষণ ভীষণ প্রবলেম হচ্ছে। এই জামা কাপড়গুলো কোথায় রাখবো? তো ওই দুটো ব্যাগ রেখেছি বড় বড়, একটা ছেলের জন্য আর একটা আমার জন্য, আলাদা আলাদা ব্যাগ রেখেছি। আর এই যে দেখুন সোয়েটারগুলো এখন আর কোনো কাজেরই না, এখানে এক ফোঁটা ঠান্ডা নেই, এখন সব আবার ধুয়ে প্যাকিং করে দিতে হবে। ঠান্ডা একেবারেই কমে গেছে। नमस्ते, मैं ठीक हूँ, आप कैसे हो?
শয়তান ঘুম করছে।
আসো পাপা, ঘুম পাচ্ছে তোমার।
শয়তান করছে।
তুমি তো ভিডিওতে আসবা, লাইভে আসবা পাপা। আর এই যে কিছু কিছু জামা কাপড় আবার মাও ভাঁজ করে রেখেছে।
লাইভে এসেছে।
আমি ভিডিও বানাচ্ছি, এদিকে আমার হাজবেন্ড হেসেই যাচ্ছে। কি বলুন, ও ছেলেটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর হাসছে। और कोई नहीं है लाइव में, किसी को नहीं देख रही हूँ। हेलो हेलो, कोई कमेंट्स करते ना तो बहुत अच्छा लगता है, सच में बहुत अच्छा लगता है। हम तो लाइव में आए गप्पे मारने के लिए। Thank you, thank you so much.
कमेंट्स पढ़ते भी बहुत अच्छे लगते हैं और आंसर भी देना भी मुझे अच्छा लगते हैं। आप सभी लोग क्या कर रहे हो? इसके तो ज़रूरत है ही नहीं अभी। इधर तो बिल्कुल भी ठंडी नहीं है, गर्मी आ गया है। মোটামুটি হয়ে গেছে আমার কাজ। আর এই যে এই এখন এই ব্যাগটাতেই রাখা হবে। এটাতে আমার আর এটাতে আমার বাবুরটা। ওই যে বললাম এখানে কিন্তু আলমারি নেই, এর জন্য ভীষণই একটা প্রবলেম। তো আর কি, এই জামা কাপড়গুলো এখন আমাকে এখানেই কিছুটা গোছাতে হবে। আরও টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলোও করব, আর আপনাদের সাথে একটু গল্প করব। মা ওদিকে কাঁথা সেলাই করছে। Hi, hello everyone. এখানে এতটাই ঠান্ডা কম যে বেশি বেশি যে মোটা জিনিসগুলো না, মানে জামা কাপড়গুলো, এবার যখন বাড়ি যাব তখন ঘরে ছেড়ে আসতে হবে। তাহলে অনেকটাই এক্সট্রা জিনিস, এতটা এক্সট্রা জিনিস দরকারই নেই এখানে, তো বাড়ি রাখতে হবে।
এটা বাইরে কতগুলো বার করে দিয়েছে, একটা সোয়েটারও দরকার পড়লো না। সোয়েটার সরিয়ে দিতে হবে। হ্যালো সুপ্রিয়া সরকার, হ্যালো। এই জামা কাপড় গোছাচ্ছি আর মা কাঁথা সেলাই করছে, অলমোস্ট ডান। সন্টা সন্টা ওর বাবার কাছে, আর আমি গোছাচ্ছিলাম, হয়ে গেছে। এখন জায়গার জিনিস জায়গায় প্যাক করছি। তুই কি করছিস? ওই যে মা আমার জন্য কিন্তু ক্যাথা বানাচ্ছে। হ্যাঁ, আমাদের সন্ধ্যা টিফিন হয়ে গেছে, আমরা চা বিস্কিট খেয়েছি আজকে। তুই খেয়েছিস কিছু দিদি সন্ধ্যায়? সুপ্রিয়া সরকার, আপনি কিছু খেয়েছেন? আচ্ছা, এই জ্যাকেটটা আবার এটার মধ্যে সেট করতে হবে। কত সোয়েটার, এই এত মোটা মোটা সোয়েটারগুলো না একদমই ঠান্ডা নেই, একদম ঠান্ডা কমে গেছে। আমি মা একটা নাইটি পরে বসে আছে, আমি একটা জামা পরে বসে আছি। এই সব সোয়েটারগুলো এখন সব প্যাক করে বাড়ি নিয়ে যেতে হবে, এতটাই ঠান্ডা কম। আর এখানে তো আলমারি নেই, এখানে রাখার জায়গা নেই, এগুলো সব বাড়ি আমাকে নিয়ে যেতে হবে। এই একটা এক্সট্রা হেডেক। এই যে কম্বলের বেডশিট, এ তো উল্টো করে ভাঁজ করা রয়েছে। এই বেডশিট আর পিলো কাভারগুলো বাড়ি নিয়ে যেতে হবে। পাপাটা ঘুমিয়ে পড়েছে, সনটা ঘুমিয়ে পড়েছে। ও, তুই চাউমিন খেয়েছিস? রাতে রান্না বান্না কমপ্লিট? এই যে এগুলো আমি চোর থেকে কিনেছিলাম, হচ্ছে কম্বল টাইপের বেডশিট, খুব সুন্দর কিন্তু এগুলো। কিন্তু ঠান্ডায় বিছানায় পাতলে এত সফট আর এত সুন্দর লাগে, শুতেও কিন্তু ভালো লাগে, আর গরমটাও বেশ অনেকটা হয়। আমি বেশ দু তিনটে কিনেছিলাম, কিন্তু এখানে তার কোনো দরকারই পড়ছে না, কারণ এখানে এতটাই গরম, এখানে তো সুতির বিছানার চাদর লাগছে। এবার বাড়ি গিয়ে আবার আমাকে সুতির বিছানার চাদর কিছু কিনে আনতে হবে এগুলোর জন্য।
পরের বার সোয়েটার হয়তো লাগবে না রে, কেন বলতো? এখানে তো ওই যে বললাম হালকা ঠান্ডা, একদম নর্মাল ঠান্ডা, তো ওর জন্য হালকা পাতলা সোয়েটারগুলোই ঠিক আছে, এত মোটা সোয়েটার কোনো কাজেরই না। এই বেডশিটগুলো আজকাল দেখছি বেশ মিশোতেও দেখাচ্ছে। আমি তো এগুলো চণ্ডীগড়ের দোকান থেকে কিনেছিলাম, ওই 500 550 টাকা করেই নিয়েছিল, কিন্তু জানি না মিশো থেকে কেমন। আমি মা সেলাই করছিল, অনেকক্ষণ ধরে সেলাই করছে, তাই এখন আবার একটু শুয়ে নিল। মা বলছে মাজাটা ব্যথা হয়ে গেছে, বললাম হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ো, একভাবে বসা যায় না। আর ওই যে বললাম মায়েরা এমনই হয়, কাজ ছাড়া কোনো কথা নেই, একের পর একটা কাজ করে যাচ্ছে। আর এই যে এই বিছানার চাদরটা, এটা কিন্তু বেশ সুতি, আর এই বিছানার চাদরটা আমার দিদি দিয়েছে। এই বেডশিটটা কিন্তু বেশ ভালো, এটাকে আমি ইউজ করি। আর এই যে এইগুলো সব বাড়িতে নিয়ে যেতে হবে, এগুলোকে সব প্যাক করে গুছিয়ে বাড়ি নিয়ে যেতে হবে। এই বেডশিটগুলো 500 কিংবা 550 নিয়েছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই পুরো, বাট কিন্তু ডাবল বেডশিট, এটা পুরো ভালো, খুবই সুন্দর। আমি প্রায় 3 বছর, হ্যাঁ 3 বছরের বেশি হয়ে গেল। এক ফোঁটা কিন্তু কোনো কালার ওঠেনি এই বেডশিটগুলো। আর খুব সুন্দর হচ্ছে, ওয়াশ করলে নোংরা তাড়াতাড়ি উঠে যায়, খুবই ভালো বেডশিটগুলো। ঠান্ডার জন্য তো আমি বলবো বেস্ট। শখ হচ্ছে? হ্যাঁ দেখছি, পরে দেখবো কোনো ভালো করে একবার, ঠিক আছে। মা ওদিকে, মার সাথে একটু আর কি মজা হচ্ছে। এই একটা বেডশিট, এই বেডশিটটা আবার আমাকে সুমনাদি গিফট করেছিল। এই বেডশিটটা একটা সিঙ্গেল বেডশিট, বাট এটা দেখতে কিন্তু খুব সুন্দর আর কালারটাও বেশ সুন্দর লাগে। একটা জায়গায় থাকতে গেলে কিন্তু অনেকগুলো বেডশিট লাগে। বাড়িতেও রয়েছে, কিন্তু সুতিরটাই বেশি ভালো লাগে। সুতির বেডশিটগুলো আরও দুটো আনতে হবে আমার বাড়ি থেকে। সুতি ছাড়া বেশ শুয়ে মজা হচ্ছে না এখন অন্তত।
তো আর কি, আমি কিছুটা কাজ করেছি, আর ওই যে হাঁপিয়ে গেছি, বেশ গরম, গরমও লাগছে। আর এইদিকে আমার মোটামুটি এই যে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এগুলোই এখন প্যাক করে ঢোকানোর পালা। রান্নাঘরে কিছুটা কাজ আছে, আমি একটু রান্নাঘরের দিকে যাই। এই বাবুর কিছুটা বোতলগুলো আছে, সেই বোতল একটু ধোবো, পরিষ্কার করব। এই যে বোতলগুলো একটু ধুয়ে নিই। বোতলে তো মোটেই খায় না, তাও বোতলটা, হ্যাঁ হ্যাঁ দেখেছি, তাও বোতলটা একটু এই যে এটা দিয়ে একটু ক্লিন করে নেবো আমি এখন বাবুর বোতলগুলো। না, ও যতক্ষণ ওই যে ওর কাছে আছে, তাই একটু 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 করে করছি, তা নাহলে এই ঝিনুক আর এই যে বাটিটা, এটা কিন্তু আমার বাবুর জন্য আমার মা এনেছে। কি সুন্দর না ঝিনুকটা, বেশ ভালো লাগে কিন্তু এই পেতলের ঝিনুকগুলো, খাওয়াতেও কিন্তু অনেক সুবিধা হয়। এখন তোকে জোর জবরদস্তি করে এই ঝিনুকে খাওয়াতে হচ্ছে।
আমাদের আজকে রাতে ভাতই খাবো, দেখি কালকে আবার একাদশী আছে, একাদশী করব, তো আজকে রাতে ভাত খেয়ে নেব। মা বলছিল রুটি করবো কিনা, বললাম না আজকে আর রুটি খাবো না, আজকে রাতে ভাতই খাবো। এগুলো আবার পরিষ্কার করে না রাখলে ওর কিন্তু। হ্যাঁ রাতে রান্না হবে, এখনো হয়নি, একটু পরেই বসাতে বললাম, কেন চা বিস্কুট এসব সব খাওয়া হয়েছে ওর জন্য। কিছুটা বাসনও রয়েছে, ধুতে হবে। বাবুর জন্য কিন্তু বাবুর জিনিসগুলো আমি একদমই আলাদা অন্য রকমের কসবাইট দিয়ে ধুই, নতুন কসবাইট। আমাদের বাসনের কসবাইট দিয়ে কিন্তু আমি ওর বাটির চামচ কোনোটাই ধুই না। আর এই যে এখানে একটু এগুলো মেজে নিচ্ছি এখন, টুকিটাকি বাসন, সাদা বাসন। আচ্ছা আচ্ছা, তাহলে কালকে তাহলে একাদশীতে, কালকে তো আবার ভীম একাদশী, কাল ফল খাবি, আমরাও তাই করবো।
আরও বাসন আছে, আমি মেজে নিই। লাইভটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। তো এখানেই সকলকে বাই।